আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
নির্বাচনী প্রচারণার শেষ লগ্নে কুমিল্লার হোমনায় এক উৎসবমুখর ও প্রাণবন্ত রাজনৈতিক আবহ সৃষ্টি হয়েছে। উপজেলার
চাঁদেরচর ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে
আয়োজিত এক বিশাল গণমিছিল ও পথসভার মাধ্যমে রাজপথ প্রকম্পিত করেছেন দলটির নেতাকর্মীরা। ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলম সওদাগর এবং ইতালি প্রবাসী ইউনিয়ন সহসভাপতি আতাউল গনি উসমানীর বলিষ্ঠ নেতৃত্বে প্রচারণার শেষ দিনে হাজার হাজার নেতাকর্মীর অংশগ্রহণে এলাকাটি জনসমুদ্রে পরিণত হয়। এদিন নিছক রাজনৈতিক কর্মসূচির চেয়েও বেশি ছিল সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। ঢাক ঢোল পিটিয়ে, নেচে গিয়ে এবং করতালির মাধ্যমে এক আনন্দঘন পরিবেশ তৈরি করে সাধারণ ভোটারদের মাঝে ব্যাপক উৎসাহের সঞ্চার করা হয়। গণমিছিলটি এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় লিফলেট বিতরণ ও ব্যাপক গণসংযোগের মাধ্যমে কুমিল্লার দুই হোমনা তিতাস সংসদীয় আসনের ধানের শীষের কাণ্ডারি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি কুমিল্লা বিভাগ সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার সালাম পৌঁছে দেওয়া হয়।
পথসভায় বক্তারা আগামী দিনে এলাকার সাধারণ মানুষের জীবনযাত্রার মানোন্নয়ন ও সুশাসন নিশ্চিত করতে অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার সচেতনামূলক উন্নয়ন পরিকল্পনা ও রূপরেখা তুলে ধরেন। শিক্ষা, অবকাঠামো এবং তরুণ প্রজন্মের কর্মসংস্থান নিয়ে প্রার্থীর দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা সাধারণ ভোটারদের আশান্বিত করেছে। এক নং ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন আয়োজিত এই অনুষ্ঠানে নেতৃস্থানীয় ব্যক্তিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শওকত আলী মোল্লা, সাবেক যুবদলের ইউনিয়ন সভাপতি মোহাম্মদ মহসিন, বিশিষ্ট ব্যবসায়ী সাব্বির হোসেন শিবলি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ পাপ্পু, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মওলানা মোহাম্মদ কামাল হোসেন, সাধারণ সম্পাদক লিটন মিয়া। এছাড়াও মিছিলে এক নং ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাধারণ জনগণ এবং বিএনপির তৃণমূল পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা এলাকার উন্নয়নে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য সাধারণ ভোটারদের প্রতি উদাত্ত আহ্বান জানান। মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীদের দাবি, এই প্রচারণায় প্রমাণ করে যে সাধারণ মানুষের আস্থা এখন বিএনপির ওপরেই।